সো হ্যালো বন্ধুরা, একটা palli gram tv audition দিতে গেছিলাম, তাই একটা আমরা চ্যানেলে ব্লগ ছেড়েছিলাম। সে ব্লগটা ছিল তোমার palli gram tv চ্যানেলে অডিশন দিতে গিয়েছিলাম। তাই অডিশন দিয়ে সিলেক্ট হলাম কি না এটাই আজকের ভিডিওটাই বলবো। তাই ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তাই চলো বেশি না বকে করে ফাট ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। ফার্স্ট অফ অল বলে রাখি যে আমাদের বাড়ি থেকে palli gram tv হচ্ছে ওই ওই ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা। তাই গাড়ি করে গিয়েছিলাম অনেকটা রাস্তা। দিয়ে ফার্স্ট অফ অল গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখনই তোমরা ব্লকে দেখে নিয়েছো যে পুলিশের সাথে পড়ে গিয়েছিলাম, যে পুলিশে ধরেছিল, গাড়ি আটকাইছিল, তার জন্য পড়ে গিয়েছিল। পাঁচশো টাকা লাগলো ফাইন, পাঁচশো টাকা গেল। ওটা কিছু মনে করলাম না, যা আমরা একটা আশা নিয়ে গিয়েছিলাম যে পল্লীগ্রাম টিভিতে, তাই পল্লীগ্রাম টিভিদের সাথে আমাদের সাথে স্ক্যাম হয়ে গিয়েছে। তো আমার স্ক্যামটা হচ্ছে যে ওরা বলে দেবে যে দুর্গা ছেলে পিলে নিবে না, দুর্গা ছেলে পিলে নিবে না, তা ওরা বলে দেবে। আমরা ওর আগের বছরে গিয়েছিলাম যে অডিশন দিতে, ওইটা আমরা সেরকম অডিশন দিতে পারিনি। আমাদের মনে মনের ভিতর থেকেই মনে হচ্ছিল যে ভালো অডিশন দিতে পারিনি, তা সেরকম কিছু মনে হয়নি। এখনই ভালো অডিশন দিয়েছি। তোমার আমরা কিরকম কি video করে একটা তোমাদেরকে video ক্লিপ দেখাচ্ছি।
छोड़ दे उसे please.
Happy journey.
তাই দেখতেই পেলে ভিডিওটা এত সুন্দর অ্যাক্টিং দিয়েছিলাম, আমরা জানছি যে ভালো আমরা অ্যাক্টিং করছি, তাহলে সিলেক্ট হওয়ার আমাদের চান্স ছিল। কিন্তু ওরা বুঝে নিয়েছে যে আমরা দুর্গার মানুষ, দুর্গা ছেলেপিলে, তাই ওরা বুঝে নিয়েছে দুর্গা ছেলেপিলে নিব না, ওরা ওরা এমনিতেই ওরা ভেবেছিল। তাই এইটাই আমাদের স্ক্যাম হয়ে গেছে, আমাদের সাথে স্ক্যামটা ওইটাই হয়ে গেছে। তাই ওরা বলে দিবে যে আমাদের এই দুর্গা ছেলেপিলে নেবে না, এটা বলে দিলেই পারে ভিডিওর মধ্যে। কেন এত সবারই অনেকজনা যে স্বপ্ন থাকবে একটা যে palli gram tv একটা অডিশন দেবো, যদি সিলেক্ট হয়ে যায় তাই বলে যাবে। তাই প্রায় এক হাজার ছেলেপিলের অডিশন দিতে গিয়েছে সবাই, তো তার মধ্যে অর্ধেক তো অনেক দূরে বাড়ি হতে পারে। ওরা ওরা ভাবছে যে কাছিকার শুধু বাড়ির আশপাশে খানিক ওই ওয়াই নিবো ছেলেপিলে, তাহলে বলে দিবে ভিডিওর মধ্যে, তাহলে কতজনা অনেক কাজ ফেলে অনেক ই করে স্বপ্ন নিয়ে গিয়েছিল। এইটা আমাদের আফসোস লাগলো আর এটা খুব দুঃখ লাগলো। এবার কিছু কথা আমাদের তিনজনা বলবে, তাই মুখ থেকে শুনে নাও।
তাই অডিশনটা দিয়েছিল এই, তা ও কিরকম অডিশন দিয়েছিল ওইটাই তোমরা জেনে নাও ওর মুখ থেকে।
আমি প্রথমে বলছি আমি সিলেক্ট হয়নি, কারণ শুনতে পেলে মানে পল্লী গ্রামের টিভির দরকার কোনো কেউ কাউকে নেবে না, তার জন্য বলছি একটা আমি আমার অ্যাক্টিংটা দেখতে পেলে কত সুন্দর হয়েছে, তাই ওখানেও আমি ভালো অ্যাক্টিং দিয়েছি। ছটা গ্রুপের ভিতরে সব দিকে অ্যাক্টিং আমি ভালো দিচ্ছি। আমরা তো অ্যাক্টিং করি, আমরা জানি ওখানে কীরকম অ্যাক্টিং দিলে আমরা পারফরমেন্স দেবো, দিয়ে সেখানে আমরা চান্স পাবো। তাই আরেকটা অ্যাক্টিং দেখাচ্ছি আপনাদেরকে।
बाहर में गई टैक्सी, मेरे को गाड़ी चाहिए। हाँ तो लेंगे ना। मेरे को गाड़ी चाहिए। फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर फोन बजा एक्स वाला।
দেখতেই তো পেলেন অ্যাক্টিংটা। পল্লী গ্রামে যখন আমরা গিয়েছিলাম তখন ছজনের ভিতরে সব দিকে সেরা অ্যাক্টিং দিয়েছিলাম। তাই আমি যখন স্টুডিও থেকে একে একে সব সারিভাবে বেরিয়ে গেছিলো, তখনই আমাকে পার্সোনালভাবে হারুনদা ডাকলো, বললো যে তোমার অ্যাড্রেস কোথায়? আমি বললাম বেলডাঙ্গা। তারপর আমি চলে গেলাম, বললো জানিয়ে দেবো, দিয়ে চলে গেলাম। এই তারপরে আমাদের আব্দুলদার সাথে সব কথা জানো।
আমরা আগে হতে বুঝে নিয়েছিলাম যে ওরা দূরকার ছেলে পেলে নেবে না, নানান অনেক দূর দূর থেকে ছেলে পেলে এসেছিল, তোমরা তো জানোই বললাম। তা ওরা আমাদের ওদের মুখ চোখ দেখে বুঝে নিয়েছিলাম, যেমন আমাদের বাড়ির অ্যাড্রেস ম্যাড্রেস বললাম তখনই কিরকম মুখটা হলো। দিয়ে বললো ঠিক আছে তোমরা যাও, কাল আমরা ঠিক জানিয়ে দেবো।
অত কষ্ট করে পাঁচ লিটার তেল ভরে পাঁচশো টাকা ফাইন দিয়ে গেলাম। গিয়ে আমরা গিয়ে আমরা পাহাড় দিচ্ছি তো একে ওকে জিজ্ঞেস করে গেলাম, ভাই কি বলবো, তোমরা তোমরা তো ব্লকে দেখতে পেয়েছো। দিয়ে গেলাম, অডিশন পর্যন্ত দিলাম। দিয়ে আমার একটা বন্ধুকে ডাকলো, অডিশন তোমার ছজনা ছিল, ছজনের মধ্যে আমাদের আমার বন্ধুটা আমাদের আশা ছিল সববার দিয়ে ভালো দেবে, দিয়েছিল। দিয়ে তোমার বন্ধুকে ডাকলো, ডেকে বলছে তোমার বাড়ি কোথায়? বাড়ি আমার বন্ধু বললো বাড়ি বেলডাঙ্গা। দিয়ে বলছে ঠিক আছে যাও, আমি মেসেজ করে পাঠিয়ে দেবো।
তাই ওখানে জানানো বলেছিল যে জানিয়ে দেবো, এখনো জানায়নি, মানে বুঝে নিয়েছে আমরা যে আমাদেরকে আর সিলেক্ট হবো না আর বলবেও না, কি কারণে সেই দূরকার বাড়ি বলে নিবে না। আরেকটা মেন কথা হলো ওদের চ্যানেল ওদের ব্যক্তিগত ব্যাপার, ওদের নিতেও পারে কি না নিতে পারে, আমাদের ওয়া বলি ওদের কোনো লাভ নেই, কারণ ওদের চ্যানেলে ওদের যা খুশি তাই করতে পারে। আমরা এটা বলছি, এটা একটাই উদ্দেশ্য, কারণ আমাদের এই দুঃখ হলো এই দূরকার বাড়ি এখন এর জন্য নিল না, এটাই দুঃখ। বলে তো যে দূরকার নেবো না তাহলে হতো না, কারণ এইটাই দুঃখ। গেলাম অত খরচা করে এই করে খরচা মরচা বাদ দিলাম, আমরা একটা আশা নিয়ে গিয়েছিলাম। ওরা এমনিতে একটাই মেন উদ্দেশ্য তোমাদের কাছে ফার্স্ট থেকে বলে যাচ্ছি, দূরের এক কাউকে নেবে না, দূরের মানেই নেবে না, এ ঠেকু একু নেবে। আমরা যদি সিলেক্ট হতাম আমরা ওই থেকে করতাম, ও যা হচ্ছে হচ্ছে, কারণ অত আর আমাদের মাথা ঘামি লাভ নাই।
আমরা একটাই কামনা করি যে ওরা অনেক দূরে এগিয়ে যাক। এমনিতে অনেক দূরে এগিয়ে গেছে, ওদের ওদের কাছে এখনো কেউ যেতে পারেনি। আরো চাই, আরো চাই যে অনেক অনেক দূরে আরো এগিয়ে যাক, এটাই কামনা করি। আর ওদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের অত আর মেলা কিছু বলে ফেললাম, তাই এই পর্যন্ত ভিডিওটা শেষ করে ফেললাম। তাই ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা অনেকদিন ধরে চ্যানেলে video ছাড়ছি কিন্তু viral হচ্ছে না, তার জন্য হাল ছাড়ছি মনে হচ্ছে, হাল ছেড়ে দিচ্ছি। তোমরা যদি আবার ওরকম আগের মতন যদি support করো তাহলে আবার video ছাড়ার কি করবো চেষ্টা করবো। তাই ভিডিওটা এই পর্যন্ত, তাই সবাই ভালো থাকো, টাটা।